আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি যদি একজন ফেসবুকের নিউ কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি স্পেশালি আপনার জন্য। সুপ্রিয় দর্শক, আমরা নতুন পর্যায়ে যখন ফেসবুকে কাজ করতে থাকি তখন কিন্তু বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করি। কোন ভিডিও থেকে ইস্যু আসবে সে বিষয়টা না জেনে কিন্তু আমরা আপলোড করে ফেলি। তো ভিউয়ার্স, এখন কিন্তু চাইলে আপনি খুব সহজে আপনার প্রোফাইলে অথবা পেজে যদি কোনো প্রকার ইস্যু চলে আসে সেক্ষেত্রে কিন্তু জাস্ট কয়েক মিনিটের মধ্যে সেটা রিমুভ করতে পারবেন। আমরা এমন অনেকে রয়েছি যারা কিনা জানি না যে কি কি কারণে আমাদের ফেসবুকে অথবা ফেসবুক পেজে এই ধরনের ইস্যু এসে থাকে। আমরা যে ফেসবুকের গাইডলাইনের বাইরে কোনো প্রকার ভিডিও আপলোড করে থাকি সে সকল ভিডিওর কারণে কিন্তু আমাদের ফেসবুকে ইস্যু চলে আসে। যে সকল ইস্যু কিন্তু রিসেন্টলি আপডেটের পর আমরা কিন্তু চাইলে খুব সহজে রিমুভ করতে পারবো, যেটা প্রথম পর্যায়ে আমাদেরকে মাফ করে দিবে ফেসবুক। তো কিভাবে আমরা ফেসবুক থেকে এই ধরনের ইস্যু রিমুভ করব যদি আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তো কিভাবে ইস্যু রিমুভ করবেন চলুন সেটি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পাশাপাশি আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন, কেননা প্রতিনিয়ত এমন অনেক অসাধারণ ভিডিও আসতে চলেছে যা আপনাদের অনেক কাজে আসতে পারে। অতএব আমার ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, এই বিষয়টি খুব সহজে জানতে পারবেন।
প্রথমে আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইল অথবা পেজটি ওপেন করে ডান পাশে থ্রি ডট মেনুতে ক্লিক করে প্রফেশনাল মোডটি অন করে নেবেন এবং উপরে নাম আইকন বা প্রোফাইল আইকন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, ক্লিক করা হয়ে গেলে একটু ওয়েট করবেন এবং ওয়েট করার পরে এমন একটি ইন্টারফেস শো করবে। উপরে দেখতে পাচ্ছেন ভিউ ডিটেলস, এখানে একটা ক্লিক করে দিবেন এবং এখানে দেখতে পারবেন কি বিষয়ে ইস্যু খেয়েছেন সেটা কিন্তু শো করতেছে। তো উপরে দেখতে পাচ্ছেন এই ইস্যুটি, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন এবং ওপেন হয়ে গেলে এখানে দেখতে পারবেন কি বিষয়ে আপনি ইস্যু খেয়েছেন বা কোন ভিডিও বা ফটো থেকে ইস্যুটা খেয়েছেন সেটা এখানে দেখাবে। তো নিচে দেখতে পারবেন সি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন এবং ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রিমুভ your warning এই অপশনটি চলে আসছে। তো জাস্ট এখানে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করা হয়ে গেলে নিচে গেট স্টার্ট একটা অপশন আসবে, এখানে একটা ক্লিক করে দিবেন এবং I understand একটা ক্লিক করে দিবেন এবং আবারও এখানে I understand এখানে একটা ক্লিক করে দিবেন
এবং আবারও I আন্ডারস্ট্যান্ডে ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস শো করবে যেখানে দেখতে পাচ্ছেন you misunderstood my content. তো এই অপশনটা অথবা দ্বিতীয় নাম্বার অপশন যেটা পছন্দ জাস্ট ওই অপশনটা আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি এবং সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন সাবমিট। তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিব এবং ক্লিক করার কিছুক্ষণ পরে দেখতে পারবেন ওয়ার্নিংটা রিমুভ হয়ে গেছে।
তো ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের প্রোফাইল অথবা পেজে আসা ইস্যু বা ওয়ার্নিং আপনারা খুব সহজে রিমুভ করতে পারবেন। অবশ্যই এটা জেনে রাখবেন যে আপনি যদি নতুন ইউজার অথবা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন এবং আপনি যদি প্রথম পর্যায়ে এই ধরনের ইস্যু খেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু এই আপডেটের পর কিন্তু ফেসবুক আপনাকে এই সিস্টেমটি অনুসরণ করলে খুব সহজে আপনাদের ওয়ার্নিংটি রিমুভ করে দিবে। অতএব সুপ্রিয় দর্শক, খুব সহজে আপনারা আপনাদের warning remove করে নিন এই টেকনিকটি অবলম্বন করে।
তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই comment বক্সে comment করে জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।